কেউ নেতার কোথায় কি অবস্থা, এই ভিডিওটা একটু দেখো। দেখলা তো, কি বুঝলা? এটা হইলো গোপালগঞ্জের অবস্থা। তো গতকাল দেখলাম বিএনপির এক নেতা, যুবদলের নয়ন তার নাম, যে নেতা নাকি এই যে আপনার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে দেখার জন্য অনেক লাফালাফি করছে, কোনো লাভ হয় নাই। তো আসলে আমি কিন্তু কোনো দল করি না, না বিএনপি, না আওয়ামী লীগ, না জামাত ইসলাম। তবে হ্যাঁ, <clears throat> আমি আমার এই দেশকে ভালোবাসি আর দেশের জন্য মাঝে মাঝে কথা বলে থাকি। তো বিষয় হইল, এই যে এখন যে ভিডিও দেখতেছেন বা দেখছেন, এটা হলো আপনার গোপালগঞ্জের অবস্থা। তো বিএনপির নেতারা দেখি কালকে স্লোগান দিল, জামাত শিবির রাজাকার তাড়াতাড়ি বাংলা স্যার, বুঝছেন? তো যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন দেখতাম আওয়ামী লীগে বলতো জামাত শিবির রাজাকার জলদি ফেরা বাংলা স্যার। মানে এটা একে অপরের মানে আসলে মানে জামাত ইসলামকে মনে হয় যে যারাই আসে একটু ক্ষমতায় ভালো থাকে তারাই ব্যবহার করে। যেমন এখন এই দুই হাজার চব্বিশের আন্দোলন কিন্তু জামাত ইসলাম, বিএনপি, এনসিপি এবং বা সারা দেশের মানুষ মিলে কিন্তু এই আন্দোলন করছে। তো এখন কিন্তু আসলে বিএনপি জামাত ইসলামকে গণায় ধরে না, ঠিক আছে, এনসিপিকে গণায় ধরে না। এখন ওরা বলে এরাই নাকি সব, আর এরা সব বলে বলেই এরা এখন প্রতিনিয়ত চাঁদাবাজি করে। বিভিন্ন নিউজে দেখি, সোশ্যাল মিডিয়ায় দেখি আর কি, যেটা দেখি। তো অনেকে আবার মাইন্ড করে না যে আমি বলতেছি চাঁদাবাজি করে, কারণ চাঁদাবাজি বলে এটা আমি বলি না, এটা পুরো আমার দেশের মানুষ দেখতেছে, ঠিক আছে, যে আসলে কারা চাঁদাবাজি করতেছে, কী করতেছে না করতেছে। তো এখন বিষয় হয়েছে কি ভাই, এই এই যে গোপালগঞ্জের যে অবস্থা, আজকাল থেকে সম্ভবত মাস পাঁচ চার পাঁচ মাস আগে দেখলাম যে গোপালগঞ্জে বিএনপির নেতাকর্মীদেরকে মানে কুত্তার মতো বেরিয়েছে রাস্তা ফেলাইয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু বিএনপি কিছু করতে পারে নাই। তো এখন যারা নাকি বিএনপি বলতেছে যে এখন ওরা এই করবো সেই করবো, তো আমার মনে হয় <clears throat> এই যে এনসিপি আছে না, এনসিপি জামাত ইসলাম, তারা একটু চুপ কইরা একটু সুযোগ দেওয়া দরকার ছিল। আসলে বিএনপি কি করতে পারে, কতটুকু করতে পারে। এই বিএনপি এবং আওয়ামী লীগ মাঠে নামতো। আর আমি আসলে বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসেবে আমার দেখাটা খুব ইচ্ছা। আমার কিন্তু এখনও মনে হয় যদি এখনও এনসিপি জামাত ইসলাম মাঠে না থাকে, আর যদি বিএনপি মাঠে নামে আর বিএনপির বিরোধিতা করে আওয়ামী লীগ, দুই ঘন্টা দুই ঘন্টা মাঠে থাকতে পারবো না বিএনপি আওয়ামী লীগের সাথে। তারপরেও হয়তো বড় বড় কথা বলে, এন করবে তেন করবে, দূরা খাওয়ার বাল ছিড়বে। কদিন আগে তো দেখলাম যে গোপালগঞ্জে কুত্তার মতো ভিড়াইছে, কই কিছু করতে পারলো না। হ্যাঁ, এখন বড় বড় দেখি বড় বড় স্লোগান দৌ যে জামাত শিবির রাজাকার জলদি কইরা বাংলা স্যার, বাংলা কি কারো বাপের? এই বাংলাদেশ কি কারো বাপের? যারা একটু ক্ষমতা ভালো থাকে তারাই জামাত শিবিরে খালি করছে দেশ ছাড়তে বললা।
হ্যাঁ, শালার এমন একটা মাদার চুদ দেশে জন্ম হয়েছি। হ্যাঁ, মানে একদল কয় যে ইন্ডিয়া তাদের বাপ লাগে, আরেক দল কয় যে আওয়ামী লীগ তাদের, আর এই যে এই পাকিস্তান তাদের বাপ লাগে। বাংলাদেশে জামালা বাংলাদেশে থাকবো, পাকিস্তান ইন্ডিয়ার টানো গেলে লিগা ওই হাওয়ার কোথায়। হ্যাঁ, ওই যে গতকাল দেখলাম তো এনসিপি গেছে কই গোপালগঞ্জে, কই বিএনপি তো দেখলাম না কেউ সাহস করে গোপালগঞ্জে একটা পার্টি করতে, হ্যাঁ একটা সভা করতে। বড় বড় ফাল মারো তোমরা, এন করবা তেন করবা, দৌড়া কর বাল ছিড়বা, নামো না মাঠে, মাঠে নামো, দেখো জনগণ কীভাবে কুত্তার মতো পিটাইব। ওরা মাঠে নামলে জনগণ কুত্তার মতো পিটাইব। এখন জনগণ বুঝে রাজনীতি, লুংরা রাজনীতিগুলো মানুষ বুঝে। আর এখন প্রতিনিয়ত আমরা যখনই দেখি এই সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এই চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, কী রে ভাই দেশটা কী হয়েছে, দেশটা মনে হচ্ছে মগরে মুলুক হয়ে গেছে। তো এখন অনেকে বলে যে কিছুদিন আগে বলতো যে আগে ভালো ছিলাম, কিন্তু আমি অনেক কেন আমি বলি আমরা আগে ভালো ছিলাম, আমরা আগে ভালো ছিলাম, আগে এরকম খুন খারাপি দেখতে হয় নাই। আগে রাতে দশটা বাজে কোথাও যাইতে ভয় হয়েছে না, এখন আটটা বাজে ভয় হয়। কেন? কারণ চাঁদাবাজি, ছিনতাইকারী সব বাইরে গেছে। এগুলো কারা করে? এখন কিছু কইলেই বলে এগুলো আওয়ামী লীগ করে। আর যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন বলতো বিএনপি করে, জামাত ইসলাম করে। মানে এগুলোর মানে কি? এই লুংরা রাজনীতি বাদ দিয়া আমার মনে হয় না যে আমার দেশের লুংরা রাজনীতি বদ্ধ হবে, ঠিক আছে। আর এখন যেহেতু ডক্টর চাইছিল যে এই দেশটা ভালো করে একটা সংস্কার করবে, কিন্তু না, এই সংস্কারটা সময় দিচ্ছে না, শুধু নির্বাচন নির্বাচন, তাদেরকে নির্বাচন দিয়ে দোক, তারা দখল করুক। কারণ নির্বাচন যদি সংস্কার যদি করে ডক্টর ইউনূসে, তাহলে কোনো নেতারা চুরি করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না। আর নেতারা যদি চাঁদাবাজি চুরি করতে না পারে তাহলে তো রাজনীতি করবো না। রাজনীতি মনে হয় যে বাপের ঘরের একটা সম্পদ, রাজনীতি করে গেছিরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো। রাজনীতি করে এই যারা রাজনীতি করে তারা দেখি ইউরোপ আমেরিকায় গিয়েছিরা চিকিৎসা করে, ছেলে মেয়ে পরে ইউরোপ আমেরিকা টেহাডি করতে গেছে, তারা টাকা পায় কই? হ্যাঁ, এই বাংলাদেশের সাধারণ পাবলিকরে গোয়া মাইরা সেটা এই টাকাগুলো বাই করে। আবার সাধারণ মানুষের দাম নাই এদেশে, সাধারণ মানুষের কথা বলার অধিকার নাই, দাম নাই। হ্যাঁ, যাও না এখন গোপালগঞ্জ যাও, হেডাম থাকলে দেখি কত গোপাল হেডাম আছে গোপালগঞ্জ যাও, গেছে একটা সভা করে দেখি রাজনীতি করে।